আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, গতকাল অর্ধেক বেডগুলা থেকে সত্তর কেজি ফল হারভেস্ট করার পর আজকে বাকি অর্ধেকগুলা হারভেস্ট করতেছি। ফলগুলা ছিঁড়ে বেডের মধ্যে রেখেছি, এগুলা এখন বস্তায় করে বাড়িতে নিয়ে যাব। ভিউয়ার্স, গাছে অসংখ্য ফল সেট হয়ে আছে, ভবিষ্যতে হয়তো বা আরও বেশি উঠবে। গতকালের থেকে আজকে ফল অনেক বেশি উঠেছে, যদিও কালকের থেকে বেড একটা কম আজকে। তারপরেও কালকে যে ফলগুলা সংগ্রহ করেছিলাম ওটা ছিল রূপাইয়ের, আর আজকে যেটা সংগ্রহ করতেছি এটা হচ্ছে তুষারার। তুষারাতে প্রচুর পরিমাণে ফল আসছে, রূপাইয়ের থেকে অনেক বেশি। এখনও পর্যন্ত গাছে যে ফল আছে হয়তোবা আগামী দু একদিনের মধ্যে এগুলো হারভেস্ট করা যাবে। এগুলা থেকেও হয়তোবা প্রচুর পরিমাণে ফলন আসবে। তুষারাতে যেহেতু শুধু স্ত্রী ফুল, পুরুষ ফুল নাই বললেই চলে। ফল সেট হওয়ার জন্যে আমি এখানে হরমোন স্প্রে করেছি। আমি প্রতি দুই দিন পর পর প্রতি ফুলে হরমোন স্প্রে করে থাকি, যার কারণে ফল সেট হতে তেমন একটা অসুবিধা হয় না। প্রচুর পরিমাণে ফল সেট হয়ে আছে। আপনারা যারা তুষারা চাষ করেছেন তারা হয়তোবা আপনাদের প্রজেক্টে দেখেছেন যে পুরুষ ফুল নাই বললেই চলে। পুরুষ ফুল যদি না থাকে তাহলে ফল সেট হওয়ার সম্ভাবনা খুবই কম, যার কারণে আপনাকে হরমোন স্প্রে করতে হবে যেন ফলটা ঠিকমতো টিকে যায়। গতকাল ছয়শো টাকা বাজার ছিল আমার এখানে। আজকের বাজার কেমন হবে সেটা বাজারে গেলে বোঝা যাবে। হয়তোবা আজকে একটু ভালো বাজার পেতে পারি, কারণ এটা একটু শহরের দিকের বাজার, যার কারণে একটু ভালো বাজার পাওয়া যেতে পারে। ভিউয়ার্স, কীরকম বাজার পাই সেটা আপনাদের একটা ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, যেহেতু এগুলা মাটির ওপরে, মালচিংয়ের উপরে ফল সেট হয়েছিল, যার কারণে ফলে প্রচুর পরিমাণে কাদা মাটি লেগে আছে। কাদা পরিষ্কার করার জন্য আমি ফলগুলা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যাতে ফলগুলা দেখতে ভালো দেখা যায়। কাদা লেগে থাকলে খারাপ দেখা যাবে। এছাড়া ভিউয়ার্স, আজকে ফল সংগ্রহ করলাম একশো দশ কেজি, গতকাল সংগ্রহ করেছিলাম সত্তর কেজি। ভিউয়ার্স, গাছে যে পরিমাণ ফল সেট হয়ে আছে তাতে সামনে হয়তো বা আরও বেশি সংগ্রহ করা সম্ভব হবে।
আজকে আমি এখানে পানি দিয়ে দেব, কারণ পানির সংকট মনে হচ্ছে, একটু পানি দিয়ে দেবো আজকে। আর কিছু সারও দিয়ে দেবো ভিউয়ার্স। আপনাদের পানি দেয়া এবং সার দেওয়ার ভিডিওটা দেখাবো ইনশাআল্লাহ। আপনাদের জমিতে যদি পানির প্রয়োজন হয় বা সারের প্রয়োজন হয়, তাহলে আপনারা বেডের মধ্যে সার এবং পানি দিয়ে দিতে পারেন, তাহলে ফলন ভালো হবে ইনশাআল্লাহ।